ডাক্তার না কয় ডাক্তার
মারবে।
দৌড়
দৌড় মারবো কে? যার আগে কয়টা লোক আমি অপরাধ করে থুই যাবো, বোঝেন নাই?
কেন?
আমি কয়টা লোকের নাম বলে থুই যাবো।
কি বলবে?
ভয় কিছু কোনো ভয় নেই।
কোনো ভয় নাই, টেরই পাবে না, সত্যি একটু টেরও পাবে না।
তুই একটু টেরও পাও না না
তুমি তুমি অজ্ঞান হয়ে থাকবা, তোমার জ্ঞানই থাকবে না।
জ্ঞান থাক বা না থাক সে পরের ব্যাপার।
ভয় লাগছে। দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমরা আসলে লতার বাসায় এসেছি, লতার সাথে একটু কথা বলার জন্য, আপনাদেরকে জানানোর জন্য লতার পরিস্থিতি কি। যদিও আর একদিন আছে মাঝখানে। তো লতা দেখছেন দিব্যি এখনো হেঁটে বেড়াচ্ছে, মনে হচ্ছে ওর কোনো সমস্যাই নেই। ঘুম থেকে টেনে তুলছি। লতা ঘুম থেকে উঠলে?
আহ হ্যাঁ না ঘুমাচ্ছি।
হ্যাঁ, নাকি মন খারাপ? এই যে আলিফ বাতাস করার জন্য রেডি, আমরাও রেডি। চলো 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 ডক্টরের কাছে যাবো।
আমি একা শুয়েছি কোনে? না
না হসপিটাল
আমি ডাক্তার কাছে যাবো কে? আমার অসুখ নাই কিছু না,
অসুখ নাই কিছু নাই তো ডাক্তারের কাছে যাওয়া লাগবে না, হসপিটালে নিয়ে যাবো। চলো।
অসুখ হলে তবে যাবো।
তো ভাগ্নিক বের করা লাগবে না
তা আজকে নাকি বেরাচ্ছে এক বছর পর।
তো কবে? আমরা ডক্টরের সাথে কথা বলে আসছি এক বছর পর। আলিফকে জিজ্ঞেস করো ডক্টর কি বললো। গেছিল।
ডাক্তার না কয় না
হ্যাঁ, ভয় পাচ্ছ? ভয় লাগছে?
না ভয় না, কিসের ভয়?
ভয় পাচ্ছ না? হ্যাঁ, তুই যাচ্ছ না কেন? ডক্টর ডক্টর বলছে
সময় হলে একা যাবো না আমি। না কয়
যে আর দুই দিনের আছে, ভর্তি করেন আপাতত।
আপনি যায় গরমের মধ্যে ভর্তি গন্ধের মধ্যে ভর্তি থাকেন, আমার মধ্যে যায়নি। ভয় করে
ভয় করে?
ভয় ওর কার করে না, ভয় আপনার মারও করেছিল বুঝেছেন
কেন ভয় করবে কেন? না তোমার ভয় নাই, তুমি টেরই পাবে না।
না? টের পাবলে না ভাই, দেখবো না রে, দেখতে পাবো না এমনি ভয় কারি বা নাই,
কোনো টের পাও না না কিরা টের পাও না। আমার হয় নাই তারাই ছিল অসহায় হয়। ভয় কিছু কোনো ভয় নেই।
কোনো ভয় নাই, টেরই পাবে না, সত্যি একটু টেরও পাবে না।
তুই একটু টেরও পাও না না।
তুমি তুমি অজ্ঞান হয়ে থাকবা, তোমার জ্ঞানই থাকবে না।
জ্ঞান থাক বা না থাক সে পরের ব্যাপার।
ভয় লাগছে? ভয় নেই, ভয় নেই। যাই হোক দর্শক, বলেন তো আপনারা যারা অভিজ্ঞ আছেন একটু বলেন তো, কোনো ভয় আছে? লতা তো ভয়ে যে জঙ্গলের মধ্যে ভয়ে চলে আসছে।
হ্যাঁ আমি জঙ্গলে না তো ঘরেই ছিলাম, আপনারাই জঙ্গলে নিজেরাই দেখলে
তো কি তুমি তো ভয়ে তো ঘর থেকে বেরোচ্ছ না, তা কি বলবো?
বাড়াবো না নেই আরো বাড়াবো
আরো ভালো না নে, দুই দিন পরে তো উয়া উয়া করে কাঁদবি নি।
আমার কাঁদবি ঠিক নেই
কাঁদছো কেন তুমি?
কো, আমি কাঁদতেছি।
কাঁদছো কেন?
আমি মনে করেন যে ক্লিনিকে যাবো, যা ক্লিনিক ক্লিনিক ঠিকই তো, আমি তো ভুল কইছি নাহি, আমি ভুল কইছি নাহি, ক্লিনিক কইছি আমি, ওই হাসপাতাল হলি আর কি।
হ্যাঁ, ক্লিনিকে যাবে? কিনি কিনি ক্লিনিক ক্লিনিক কই যাবো তুমি? আচ্ছা ক্লিনিক কও তোমার। আচ্ছা হইলি, তোমার ক্লিনিকে যা কি করবে কও? ক্লিনিক দৌড়
দৌড় মারবে।
দৌড় মারবো কে, যার আগে কয়টা লোক আমি অপরাধ করে থুই যাবো, বোঝেন নাই?
কেন?
আমি কয়টা লোকের নাম বলে থুই যাবো।
কি বলবে?
প্রথমে সে বলবো নি, আমি শান ভাই বি একা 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 একাই বাঁচতেছি নি।
এখনই বলো, এখনই বলো, এখনই বলো, একটু একটু বলো, অল্প একটু বলো, অল্প একটু বলো শুনি।
আর অল্প এখন কব কে, এখন সময় আমি তো যাইনি এখনো,
যাওয়া যাওয়া তো লাগবে, হঠাৎ হঠাৎ আজকে রাত্রে যাওয়া লাগতে পারে, এখন তো সময় হয়ে গেছে। বলো
না দেখতে পাবো নি,
বলো বলো, সেই সময় তো যদি না হয়
সময় হবে, আল্লাহ আমাকে ঠিকই সময় দিবে।
বলো একটু শুনি।
আর নেই কদিন সময় দিছে আল্লাহ ঠিকই সময় দিবে নি।
হুম, তাদের উপর কি রাগ তোমার,
রাগ না, রাগের অভিমানের চাইতে না বড় কিছু।
অভিমান, কষ্ট পাইছো তাদের জন্য, কষ্ট পাইছো তাদের জন্য, তাই তো কি বলে যাবে তুমি?
হুম, তাদের দোয়া দিয়ে যাবো আমি, নাই যারা আমার সাথে ওরকম করি করি বেড়াইছে তারে, তাদের সাথে আমার দেখা করার দেখা করার ইচ্ছা করব তাও ঠিক আছে। তারা হয়তো মনে করেন যে বড় হয়ে আমাকে ই করতে পারে, আমি তো আর তাদের ই করতে পারি না, বুঝেন নাই? তাদের অপরাধী বলে যেতে পারি না, অপরাধ করলেও অপরাধ করার না করার ক্ষমা করে দেওয়া লাগে।
যাই হোক দর্শক বন্ধুরা, লতা অলরেডি আবেগে আছে, ঠিক আছে। লতা এখন
কানতে যে আমার সাথে কাঁদেও না মামুন ভাই, কি লোক মামুন ভাই হলে তো কাঁদি নেই।
না, আমি তো কামরুল ভাইয়ের মতো কাঁদতে পারি না। যাই হোক, লতা কিন্তু আবেগ থেকে কথাগুলো বেরোচ্ছে, মনের মধ্যে অনেক কষ্ট মনে হচ্ছে, ঠিক আছে। যাই হোক, ওর জন্য সবাই দোয়া করবেন, ওর জন্য সুস্থভাবে আবার মায়ের কোলে ফিরে আসতে পারবে। এবং
দর্শকে তো দর্শকও তো আমার গেল পারে না,
না, ওনারা অনেক সময় সাজেশন করে তোমাকে যে তুমি একটু এইভাবে চলো, এইভাবে চলো।
হম সাজেশন করে নাকি? আমি দর্শকের নাম ধরে ধরে খবর, আইডির নাম ধরে ধরে, বুঝেন নাই?
যাই হোক, ভালো থাকবেন আপনারা, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।